হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আছি রুপার তরী জুয়েলার্সে।
না না, ওরা দেখাইতে
দেখেন এই জুয়েলার্স থেকে আজকে দেখাচ্ছি একটু নতুন নতুন ডিজাইনের ইউনিক ডিজাইনের কালেকশন। আর আজকে দেখাবো রূপার একুশ ক্যারেটের ভিতর খুবই সুন্দর সুন্দর ডিজাইনের গ্লাসের কালেকশন।
আঙ্কেল, এগুলো কত রাখবেন? কমাইবেন না?
দেখেন ভিউয়ার্স, সবগুলোই কিন্তু আপনারা হলমার্ক কিন্তু সিল পাবেন, যেহেতু রূপার পরবর্তীতে সেল বা এক্সচেঞ্জ করতে পারবেন।
পনেরোশো রাখেন।
আর এগুলোর প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা মেমো পাবেন। যাদের প্রয়োজন তারা সরাসরি নিতে চলে আসতে পারেন রুপার তরী জুয়েলার্সে।
জানি, পনেরোশো হলে নেওয়া যায়। দেখেন তখন আঠারোশো সতেরোশো না, পনেরোশো।
চাইলে কিন্তু আপনারা স্ক্রিনশট নিয়ে অনলাইনেও নিতে পারবেন। এই প্রতিটা ডিজাইনের আপনাদের ওজন এবং দাম জানিয়ে দিব, সাথে থাকবেন।
আর কোনটা নিব আমরা? এদিক থেকে এই চুড়িগুলি দেখান, এই চুড়িটা দেখান, চেইন দেখান।
আচ্ছা, এই বড়টা থেকে শুরু করছি। একটু বড় গ্লাস যাদের প্রয়োজন দেখেন তারা কিন্তু এটা নিতে পারেন। সবগুলো কিন্তু একুশ ক্যারেট হলমার্ক কিন্তু সিল আছে।
না, এইগুলি কেমন প্রাইস?
ডিজাইনটা খুবই সুন্দর, দেখেন ভিউয়ার্স। আচ্ছা, এটার ওজনটা বলে দেন।
পাঁচ ভরি দশ আনা।
পাঁচ ভরি দশ আনা।
ভরি আলোকেন আপনার সাতাশশো টাকা ভরি, তিনশো টাকা মজুরি।
খালি সিম্পল নিলে তো হবে না, আবার ডিজাইন
আচ্ছা, সাতাশশো টাকা ভরি, তিনশো টাকা মজুরি।
এটা দেখান
আর প্রতি ভরি পড়বে এখন
আমি ইচ্ছা করে
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
এটা প্রাইস পড়বে ষোলো হাজার আটশো টাকা।
ষোলো হাজার আটশো টাকা প্রাইস পড়বে।
জি।
খুবই সুন্দর। আচ্ছা, এই আর একটা দেখাচ্ছি, এটা একটু চিকন গ্লাস, হ্যাঁ, একটু ছোটোর ভিতর।
নেক্সট
এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। আর প্রতিটাই দেখেন হলমার্ক কিন্তু সিল আছে, একুশ ক্যারেট, এই যে হলমার্ক কিন্তু সিল।
আমার হাতের
আচ্ছা, এটার ওজনটা বলে দেন।
চার ভরি আট আনা পাঁচ রতি,
চার ভরি আট আনা পাঁচ রত্তি।
তেরো হাজার ছয়শো বিশ টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে তেরো হাজার ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা।
আচ্ছা, এটা আর একটু ছোট সাইজের গ্লাস, খুবই সুন্দর। আর অনেকে আছেন গিফট আইটেম খুঁজেন, তারা কিন্তু গিফট আইটেমও নিতে পারেন এই সুন্দর সুন্দর রূপার গ্লাসগুলো। দেখেন গিফট হিসাবে কিন্তু খুবই বেস্ট একটি কালেকশন হতে পারে। আর যাদের যেটাই ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে চলে আসবেন রুপার তরী জুয়েলার্সে। আর খুব দ্রুত চলে আসতে হবে, অনেক সময় ভিডিও দেওয়ার পরে স্টক আউট হয়ে যায়। তো স্টক থাকাকালীন আপনারা চলে আসবেন। আর এই সবগুলো কিন্তু রিস্টক করা হয়েছে আপনাদের জন্য।
এটার ওজন আছে আপনার চার ভরি এগারো আনা।
চার ভরি এগারো আনা,
এটা প্রাইস পড়বে তেরো হাজার নয়শো আশি টাকা।
তেরো হাজার নয়শো আশি টাকা। দেখেন এটাও খুবই সুন্দর একটি ডিজাইন, রূপার একুশ ক্যারেটের ভিতর পাবেন, একদম ছোট গ্লাস। হ্যাঁ, এটার ওজনটা বলে দেন।
এটার ওজন আছে তিন ভরি ছয় আনা।
তিন ভরি ছয় আনা। দেখেন তিন ভরি ছয় আনার ভিতর সুন্দর এই গ্লাসটা নিয়ে নিতে পারেন, একটু কম বাজেট যাদের।
প্রাইস আছে দশ হাজার আশি টাকা।
আচ্ছা, দশ হাজার আশি টাকা, একটু কম বাজেট যাদের এই ছোট গ্লাসটা নিতে পারেন। দেখেন খুবই সুন্দর। আর একটু ছোট গ্লাসের মধ্যে দেখাচ্ছি, দেখেন ডিজাইনটাও কিন্তু ফ্লাওয়ার ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটার ওজনটা বলে দেন।
যা আছে সব।
ওজন আছে দুই ভরি বারো আনা।
এটা আমার কাছে এটা ভালো লাগে,
দুই ভরি বারো আনা,
এটা প্রাইস পড়বে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা। পঞ্চাশ।
আট হাজার দুইশো পঞ্চাশ টাকা।
এটা অনেক
দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু একটু ভিন্ন ডিজাইন, একটু অন্যরকম ডিজাইনটা, এটাও খুবই সুন্দর। দেখেন একুশ ক্যারেট হলমার্ক কিন্তু সিল আছে।
এগুলো এক হাজার না বাবু?
খুবই সুন্দর কিন্তু গিফট আইটেম হিসাবে। এটার ওজনটা
এটার ওজনটা হলো দুই ভরি চোদ্দ আনা পাঁচ রতি।
দুই ভরি চোদ্দ আনা পাঁচ রতি,
এটার প্রাইস পড়বে আট হাজার ছয়শো টাকা।
আট হাজার ছয়শো টাকা।
জি, আর নেক্সট দুইটা আছে আঠারো ক্যারেট।
আচ্ছা, এই দুইটা আঠারো ক্যারেটের ভিতর।
জি,
আচ্ছা, প্লেন ডিজাইন যারা নিতে চান তারাও কিন্তু এগুলো নিতে পারেন, আর এগুলোর ইউজের জন্যও নিতে পারেন, আবার গিফট আইটেম হিসেবেও নিতে পারেন। খুবই সুন্দর।
জি,
এটার ওজনটা
এটার ওজনটা আছে তিন ভরি বারো আনা দুই রতি।
তিন ভরি বারো আনা দুই রতি।
এটা হলো ছাব্বিশশো টাকা, মানে তেইশশো টাকা ভরি, পার ভরি তেইশশো টাকা, মজুরি তিনশো টাকা, মোট ছাব্বিশশো টাকা ভরি এটা।
আচ্ছা আচ্ছা, এই আঠারো ক্যারেটের প্রতি ভরি পড়বে ছাব্বিশশো টাকা,
জি, তেইশশো টাকা পার ভরি, মজুরি তিনশো।
তেইশশো টাকা প্রতি ভরি, মজুরি তিনশো টাকা।
জি, মজুরি তিনশো টাকা, এ হলো কেন ছাব্বিশশো টাকা। ইন্টু আছে তিন ভরি বারো আনা সাড়ে বারো আনা।
আচ্ছা, তিন ভরি সাড়ে বারো আনা,
প্রাইস পড়বে নয় হাজার সাতশো পঞ্চাশ।
নয় হাজার সাতশো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা, এই একটা সিম্পল ডিজাইনের ভিতর দেখেন, এটাও নিতে পারেন চাইলে, এটাও আঠারো ক্যারেটের ভিতর।
এটা চার ভরি পাঁচ আনা আছে,
চার ভরি পাঁচ আনা। একটু ময়লা হলে কিন্তু আপনারা চলে আসতে পারেন, ওয়াশ করে নিতে পারেন এখান থেকে।
ওয়াশ করে চার ভরি পাঁচ আনা। এটা পড়বে এগারো হাজার দুশো টাকা।
এগারো হাজার দুশো টাকা। যেহেতু রুপার পরবর্তীতে সেল বা এক্সচেঞ্জ করতে পারেন, যাদের প্রয়োজন নিয়ে নিতে পারেন রুপার তরী জুয়েলার্সে সরাসরি এসে। চাইলে কিন্তু আপনার স্ক্রিনশট নিয়ে অনলাইনেও নিতে পারেন, স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করে। শপটা হলো ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের পাশে চাঁদনি চক মার্কেট। রুপার তরী জুয়েলার্সটা হলো গ্রাউন্ড ফ্লোরে, বিল্ডিং নাম্বার দুই, শপ নম্বর বিশ। এখানে যে তিনটা নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে যোগাযোগ করবেন zero one seven one six two double six nine two seven, এটা হচ্ছে তাদের হোয়াটসঅ্যাপ নম্বর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর নতুন নতুন জুয়েলার আপডেট পেতে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।